গুড ইভিনিং বন্ধুরা, আমরা এখন বেরিয়েছি, যাব একটু আশেপাশে ঘুরতে। আশেপাশে বলতে ওল্ড দীঘায় যাব। ওল্ড দীঘা আর এই নিউ দীঘাটার মধ্যে একটু সমুদ্রের ধারগুলো ঘুরবো, কারণ সমুদ্রের ধারগুলো ঘোরা হয় না। আজকেই তো মানে সকাল থেকেই মানে সকালবেলা ঢেউ খেয়ে এসেছি, ঢেউ খেয়ে এসে খাওয়া দাওয়া করে রুমের মধ্যেই ছিলাম, কোথাও বেরোয়নি। আর এখন বেরিয়েছি, এখন বাজে হচ্ছে পাঁচটা। আমরা সকাল সকালই বেরিয়েছি, কারণ চারিদিকটা ঘুরবো, একটু টাইম লাগবে না বলে রেডি সেডি হয়ে আমরা নিউ দীঘাতে একটু চা খেতে বসেছি। আর খুঁড়িটা দেখুন কত বড় খুঁড়িতে, আর মাটির ভাঁড়গুলো চা খেতে বেশ ভালো লাগে বলে আমরা মাটি বাড়ি খাইনি, আর একটু কাগজের এতে করেই খেয়েছি। কিন্তু চাটা এত দারুণ ছিল, ব্যাপক খেতে ছিল চাটা খেতে, এত সুন্দর চাটা খেতে ছিল না। সকালবেলা চা খেয়েছিলাম, পুরো বেকার চাটা ছিল, কিন্তু এখন যে চাটা খেয়েছিলাম না, এত দারুণ লাগছিলো চাটা, কি বলবো, সুন্দরও লাগছিলো চাটা। আর এই দোকানটা বিকেলবেলায় খুলে, সকালের দিকে খোলে না, ওই জন্য সকালবেলা খুঁজেছিলাম, পাইনি ভালো চা। সমুদ্রের ধারে থেকেই চা খেয়েছিলাম। খেয়ে টোরে আমরা এখন টোটোয় উঠছি, টোটোয় করে যাবো হচ্ছে ওল্ড দীঘায়। ওল্ড দীঘায় ঘুরবো, তবে ওল্ড দীঘায় যাবো। আর এই যে সবাই মিলে টোটোয় উঠে পড়েছি বলে যাচ্ছি আমরা। আর এই দেখুন সেই জগন্নাথের মন্দিরটা যে তৈরি হচ্ছে, কালকে দেখিয়েছিলাম যে স্টেশন থেকে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। আর এখান থেকে মানে সামনেই পুরো দেখুন কত বড় এরিয়া নিয়ে তৈরি হচ্ছে মন্দিরটা। পুরী পুরো পুরীর মন্দির যেমন জগন্নাথের মন্দিরটা যেরকম আছে সেম এরকম বানাচ্ছে, আর অনেকটা এলাকা নিয়ে বানানো হচ্ছে। দেখুন দারুণ লাগছে, এখনই দারুণ লাগছে না জায়গাটা, আর পুরো কমপ্লিট হয়ে গেলে আরও সুন্দর লাগবে। আর আমরা চলে এসেছি ওল্ড দীঘায়। ওল্ড দীঘাতে নেমেছি, এখন যাবো হচ্ছে ঘুরবো সমুদ্রের পাড়ে, সমুদ্রের ধারে বসে থাকবো, হাওয়া খাবো, সমুদ্রের ফুরফুরে হাওয়া। এই গরমে সমুদ্রের হাওয়া খেতে বেশ দারুণ লাগে, ওই জন্য ওই সমুদ্রের ধারে বসবো, একটু অনেকক্ষণই বসবো সত্যি। আর এই এই হাওয়াটা মানে সমুদ্রের ধারে গেলে যে হাওয়াটা লাগে না, অসম্ভব সুন্দর লাগে, সুন্দর। আর ফ্যানের হাওয়া তো সবসময় খাওয়া হয়, কিন্তু এই সমুদ্রের হাওয়াটা ওটার একটা মজাই আলাদা। ওই জলের হালকা ঠান্ডা শীতল বাতাস একটা না। আমরা সবাই এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আর এখানে দেখছি ভালোই ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আর ঘোড়াগুলো কি সুন্দর সাজিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর বলছি চাপবি না কি রে, সৌম্য ভয়ে সরে যাচ্ছে, চাপবে না। তাতে বলছে হ্যাঁ চাপবো, হ্যাঁ চাপবো। ওর একবারে সাহস প্রচুর হয়ে গেছে, ও চাপবে চাপবে করছে। আর কত এখন সবাই সমুদ্রের ধারে হাওয়া খেতে এসছে, দেখুন ঘুরতে বেরিয়েছে। লোক পুরো জমজমাট হয়ে রয়েছে ওল্ড দীঘাতে, মানে বেশি ভিড় হয়ে রয়েছে দেখছি নিউ দীঘার থেকে। নিউ দীঘাটা তখন দেখলাম যে মানে দূর থেকে দেখেছি, সামনে সমুদ্রের পাড়ের দিকে যায়নি। আর রাত্রিরে যাব, এখন হচ্ছে এখানটাতেই ঘুরবো। এখানে দেখছি প্রচুর ভিড় হয়েছে। আর মেন বসার জায়গাগুলো ভালো লাগছে না, ওইখানে গিয়ে একটু বসবো, বসে সমুদ্র উপভোগ করব। সমুদ্রের ঢেউটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আর একবার নেমে স্নান করে নিই। আর এই বাচ্চা দুটো দেখুন এখনও ঢেউ খাচ্ছে সকাল বিকেল বেলাতেও, দারুণ লাগছে। সমুদ্রের জল তো উতাল পাতাল করছে, পুরো উতাল পাতাল, দেখুন কত সুন্দর লাগছে।
আর আমরাও দেখছি, বসেছিলাম অনেকক্ষণ বসেছিলাম, এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে বসে থেকে থেকে। আর এত হাওয়া দিচ্ছে না, এত দারুণ লাগছে কি বলবো, অসম্ভব লাগছে, অসম্ভব। এই হাওয়াটাই তো খাওয়ার জন্য এত দূর আসা কি এই সমুদ্র। আর আমরা বললাম তাহলে চলো একটু ঘোরাঘুরি করি, কিছু টুকটাক জিনিস কেনাকাটি করব বলে আমরাও যাচ্ছি দেখছি। আর এই যে অনেক কিছুই বিক্রি হচ্ছে, অনেক কিছু সবাই কিনছে এখানে, মানে ওই শাঁখের যে কড়ির যে জিনিসগুলো বিক্রি হয়, পুঁতির ও মালা ফালা সব রকমই বিক্রি হচ্ছে। আমরা দেখতে দেখতে চলো আরও দূরের দিকে যাবো, যত যাচ্ছি তত ভিড় তত ভিড়। আর আমরা দেখতে পাচ্ছি এই যে হার কানের বিক্রি হচ্ছে, এখান থেকে কিছু হার কানের নেবো। আর সৌম্যতা তো নিচ্ছে পেন, এই পেনগুলো দেখতে সুন্দর লাগছে, ওরা পেন নিচ্ছে। আর আমরা এখান থেকে হার কানের দেখছি, ক্লিপ ফ্লিপ করে নেবো। আমার পুঁতির ক্লিপগুলো বেশ দেখতে দারুণ লাগছে না, কি সুন্দর সুন্দর লাগছে। আর সত্যি দামগুলো এত কম কম না, আর ভালো লাগছে। আরে
কে বেলুন ফাটালো? কে কে? মার মার, এম করে মার, এম করে। এটা মানে কি? ও ও বাবু দেখবো যা ফলস। আমি একটা মারি। ঠিক করো এরকম করে মারছি। হ্যাঁ মারছি। হ্যাঁ
ওইখানে সবাই মিলে বেলুন ফাটানো হলো, বা বেলুন ফাটানো হওয়ার পরে আর এখানে দেখছি কত কিছু বিক্রি।
হ্যাঁ ঠিক আছে।
আর এখান থেকে শাঁখ নেওয়া হলো, দুটো শাঁখ নেওয়া হলো, কারণ ওখানে মুম্বাই নিয়ে যাব, সেই জন্য দুটো শাঁখ নিয়ে হলো দীঘা থেকে। আমি একটা ছোটো নিয়েছি, আমার যা একটু বড় দেখেই নিয়েছে, কারণ ও বড় দেখে নিয়েছে, বলছে গৃহপ্রবেশের সময় একটু বড় শাঁখ হলে বেশ বাজাতে সুবিধা হবে। সেখানে একটা ছোট রয়েছে, আর আমি একটা ছোটো দেখেই নিয়েছি। আমার সিংহাসনটা যেহেতু ছোটো আপনারা দেখেইছেন, সেই জন্য রাখার অসুবিধা হবে না, ওই জন্য ছোটো দেখেই নিয়েছি। আর তারপরে এটা হচ্ছে সবচেয়ে এখন রাইটিং করবে, এক দুজনে দুটো বাইক নিয়েছে, বাইক রাইডিং করবে, এই যে দুজনে যাচ্ছে। সেই ওর দেখতে পেয়ে যা করছিল দুজনে চাপবে চাপবে করে, ওদের যতক্ষণ না চাপানো হয়েছে ততক্ষণ শান্তি নেই। আর চাপাতোরা কি খুশি, আর বাচ্চাদের মানে এইসব পেলে আর কিছু চায় না না। দেখুন এত খুশি হয়ে গেছে। তারপরে ওখানে বাইক রাইডিং করার পরে আমরা এখানটায় ঢুকছি, মানে ফটো ফটো তোলার জন্য, ফটো শ্যুট করার জন্য এই জায়গাটা বেস্ট, ফটো শ্যুট করা যাবে। বিশ্ব বাংলাও লেখা আছে, আর গাছপালা আর গাছ ফাছ করা আছে, মানে মাটি দিয়েই আর কি সব সিমেন্ট ফিমেন্ট বালি দিয়ে আর করা রয়েছে বলে ফটো ফটো তুলেছি। তোলার পরে I love Digha, এখানেও কিছু ফটো ফটো তোলা হয়েছে। তোলার পরে সমুদ্রের ধারটা একটু দাঁড়িয়েছিলাম। আর পূর্ণিমার চাঁদটা দেখুন কত দারুণ লাগছে, পূর্ণিমার চাঁদটা এত সুন্দর লাগছে কি বলবো।
মৌসুমি গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু মৌসুমি বলে ফেলেছি।
দাও। আস্তে আস্তে খাবি, কামড়ে কামড়ে, আস্তে আস্তে কামড়ে কামড়ে খাও। হ্যাঁ
লাইটটা করছে ঘরের তৈরি তো ভালো কি। আস্তে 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 কানে।
ফুচকাগুলো সত্যি সুন্দর খেতে ছিল। ফুচকা ফুচকা খাবার পরে আমরা এসেছি এখন পাপড়ি চাট খাবো। পাপড়ি চাট খাওয়াবে, এক প্লেটে নেওয়া হচ্ছে, সবাই মিলে খাওয়াবে, কারণ বাচ্চাগুলো খেতে চাবে না, কারণ ঝাল টক দিয়ে আছে বলে খাবে না, ওই জন্য এক প্লেটে নিয়ে আছে। যদি খায় খাবে, ভালো লাগে ওদের। আর আর সব রকম খেতে গেলে অল্প অল্প খাওয়াটাই বেটার না, ঘুরতে এসেছি সব রকমই টেস্ট করতে হবে, একরকম শুধু খেলে হবে না, ওই জন্য সব রকমই একটু একটু করে খাওয়া হচ্ছে। আর এই যে আমরা এখানে পাপড়ি চাট খাচ্ছি আর সমুদ্রের হাওয়া খাচ্ছি, সব একসঙ্গে খেয়ে নিচ্ছি, সমুদ্রের হাওয়া খাচ্ছি, পাপড়ি চাটও খাচ্ছি, দারুণ লাগছে। সমুদ্রের পাড়ে বসে মানে খাওয়া দাওয়া করতে বেশ দারুণ লাগছে বলে আমরা সবাই মিলেই খাচ্ছি। আপনাদের দাদা খায়নি আর বাচ্চাগুলোও খায়নি। আর আমার দেওর এক গালে একটা পুড়ে দিয়েছে পাপড়ি চাট, মানে ফুচকা খাচ্ছি বলে খেয়ে নিয়েছে ফুচকার মতন করে। আর এখানটা একটু আবার একটু বসেছিলাম, আর এত সুন্দর লাগছে সমুদ্রের জলটা খালি করছে দেখুন, পুরো উতাল পাতাল করছে, আর এত হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে, দারুণ। এই তো পূর্ণিমার চাঁদের আলোটা পড়েছে জলের ওপরে, আরও সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে এখানে হচ্ছে বর্ষার আর ওর বরের একটা হচ্ছে ফটো অ্যালবাম করতে দিয়েছিল, যে ওইটা করানো হলো, ওই জন্য আর একটু ওয়েট করেছিলাম। তারপরে ঘরে যাওয়ার সময় বলছি আমরা রোল অন আইসক্রিম খাবো বলে একটা রোল অন আইসক্রিম নেওয়া হয়েছে। আইসক্রিম বানাচ্ছে এখনও, মানে আর একটাই নেওয়া হয়েছে, বলছে আগে খেয়ে দেখা যাক তারপরে আর একটা নেওয়া যাবে বলে সবাই মিলেই খাচ্ছে। আর ওরা তো সে মানে আইসক্রিম পেলে আর কিছু চায় না, কখন দেখছে কখন দেবে। আর এত সুন্দর আইসক্রিমটা গালে দিতে সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে, পুরো ক্ষীর, ওই ক্ষীর পুরো কিরম বলবো, পুরো সোন পাপড়ি যেমন
হাই মিঠাই যেমন গালে ফেললে মিলে যায়, ঠিক সেরকম, তবু তো হাই মিঠাই গালে ফেললে থাকে।
পুরো গালে ফেললেই সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে, যেন জল খেয়ে নিলাম, ভালোই লাগছিলো বলে আবার একটা নেওয়া হয়েছিলো, দুটো নিয়ে খাওয়া হয়েছিল। খাওয়া দাওয়ার পরে আর ওই বাবলস ফুলানো হচ্ছিলো, বাবলসগুলো আর হাওয়া দিচ্ছে তো বেশ কত দূরে চলে যাচ্ছে, ভালো লাগছিলো। আর বলে বাবলস ফাবলস ফুলিয়ে আনন্দ মজা করলাম, অনেকটা বেলা গেছে আর তাতানের চোখে পড়ে গেছে ফুঁ দিতে গিয়ে। তারপরে এসছি আমরা হচ্ছে এখানে দেখছি মোমো, পরপর অনেকগুলো মোমোর দোকান ছিল, আমরা বলি মোমো খাবো, আর সৌম্য তাতু বলছে আমরা চাউমিন খাবো বলে দুজনের জন্য চাউমিন নেওয়া হয়েছে, দুজনে খায়নি, একটু ঝাল সস দিয়ে দিয়েছিলো বলে সবাই একটু একটু করে খেয়েছি। আর মোমো নিয়েছি, আর মোমোটা দেখুন কী অবস্থা, পুরই নেই, না মাত্র একদম পুর, খালি ওই অল্প করে পুর দিয়ে মোমো করে দিয়েছে। আমি বলছি মোমোটা একদম বেকার খেতে হয়েছে, মোমোটার পুরটাতেই তো টেস্ট বলুন, পুরই দেয়নি না, আমার তো পুর দিয়েছে, আর কী করে মোমোটা খাবো বলে এক প্লেটই নেওয়া হয়েছিলো। মোমো ফোমো খেয়ে এদিক ওদিক ঘুরে অনেক কিছু কিনেছি, হার কানের সব কিছুই কিনেছি। কিনে এখন আমরা হচ্ছে একটা সেই কীরকম গাড়িতে উঠেছি দেখুন, এটা সেই ভ্যানের মতনই, মানে ঘেরা চারিদিকটাই, মানে মোটরে না ব্যাটারিতেই চলে, যাই হোক বলে আমরা চেপেছি। আমরা বলছি সব রকম গাড়িতে চাপতে হবে বলে চেপেছি, আর আনন্দ করতে করতে আমরা চলে এলাম নিউ দীঘায় ঢুকে পড়লাম। দেখেছেন নিউ দীঘাটা ঢুকতেই এই এই যে সিনারিটা করা আছে এর এখান দিয়েই ঢোকে। আর এসে আমরা এবার যাচ্ছি নিউ দীঘাতে। আমরা আগে থাকতেই বলে বলে যাচ্ছি আজকে আমরা কাঁকড়ার ঝাল খাবো এখানে নিউ দীঘা থেকে, কারণ ওল্ড দীঘাতে মাছটা অতটা দেখিনি, এক জায়গায় দু জায়গায় দেখেছি মাছটা। আর আমরা বলছি ঝাল খাবো কাঁকড়া, সমুদ্রের কাঁকড়ার ঝাল ঘরেতে করে খাই, তবু একটা কেনা জিনিসের একটা টেস্টটা আলাদা হবে না বলে দেখতে দেখতে যাচ্ছে চারিদিকে। আর এখানে মেন হচ্ছে মাছ, সমুদ্রের ধারে এসেছি আর মাছ খাবো না, মাছগুলোর দিকে আগে আকর্ষণ যাবে। আমরা খালি বলছি কখন কাঁকড়ার ঝাল খাবো, কখন কাঁকড়া ঝাল। আর দেখুন এগুলো কি দারুণ লাগছে না ঝাড়বাতিগুলো, ঝাড়বাতিগুলো দারুণ দেখতে লাগছে কড়ির, কিন্তু নিয়ে যেতে নিয়ে যেতে বেশি খুলে যায়, ওই জন্য আমরা ঝাড়বাতি আরে নিইনি। আমরা এই যে যেই দিকে ফোকাস করেছিলাম প্রথম থেকে ফ্রিজ, ফ্রিজের দিকে এসেছি। কত রকমের ফ্রিজ পাওয়া যাচ্ছে, চিকেন, চিকেনের চিকেনের অনেক রকম এ আছে, মানে চিকেন স্যাডও রয়েছে, হারিয়ালি চিকেন স্যাডও আছে, তারপরে এমনি সাদা সাদাটাও রয়েছে, আর অত নাম জানি না সত্যি কথা বলতে। আর স্যাডও রয়েছে। আর তারপরে আমরা ওইখানে মাছগুলো দেখে জিজ্ঞাসা করেছিলাম যে কাঁকড়ার ঝাল হয় কি না, বললো যে কাঁকড়ার ঝাল হয়নি। তারপরে বলে এদিকটা চলে এসেছি, এইখানটা এসে আমরা বললাম তাহলে কাঁকড়ার ঝাল হয় কি জিজ্ঞাসা করলাম, বলছে হ্যাঁ কাঁকড়ার ঝাল হয়। আর এই বড় কাঁকড়াগুলো দেখলাম, দেখার পর একটা কাঁকড়া দেখি না কানা, আজকে কানা কাঁকড়া খাবো না বলে কানা কাঁকড়াটা নিইনি, অন্য কাঁকড়া নেওয়া হয়েছে। বললে হ্যাঁ ঝাল হয়, ফিস ফিস সবই নেওয়া হলো। এ দেখুন কাঁকড়াগুলোকে না ঝাল আর করেনি, কাঁকড়াগুলোকে ভেজে দিয়েছে মশলা দিয়ে। আমি বলছি ইস বেকার করে দিয়েছে, তবু বললাম ওদেরকে যে একটু ঝাল ঝাল করে বানিয়ে দাও। এখানে চিকেন স্যাডও নেওয়া হয়েছিল, তারপরে আরও ফিশ নেওয়া হয়েছিলো, এই ফিশ নেওয়া হয়েছিলো, কাঁকড়া নেওয়া হয়েছিলো, আর দুটো কাঁকড়া নিয়েছে, পুরো লস করে দিয়েছে কাঁকড়াগুলোকে। ঝাল খাবো বলে এলাম, আমাদেরকে ঝালই দিল না, ভেজে দিয়েছে, ওই জন্য আমাদের মুডটা খারাপ হয়ে গেছে। বলে আমরা আবার সমুদ্রের পাড়ে এসে একটু বসতে এলাম, আর একটু সমুদ্রের পাড়ে বসবো, অনেকক্ষণই বসেছিলাম। বসে থাকার পরে আমরা বললাম চলো তাহলে আবার মানে রুমে চলে যাই। বলে যাবার সময় নয় গোলা কিনা হয়েছে, গোলা কিনা হয়েছে বলতে আমার যা বললো গোলা খাবো, বলছে আমি আমাকে ইশারা করেছে, ঠিক আছে, বলছে তোমরা তাহলে ওদেরকে নিয়ে যাও, আমরা চলে এসেছি জানি না তো। এবার বলে আগে নিয়ে চলে এসেছি, চলে আসার পরে আর ওরা গোলা কিনছে, ওরা ওরা ঠিক দেখতে পেয়ে গেছে আর ছুটে গেছে, আর ওদের চোখে ফাঁকি দেবে আইসক্রিম গোলা থেকে গিয়ে ওরাও গোলাটা খেলো। তারপরে এখানে এসেছি, এখানে জিজ্ঞাসা করা হলো এই কাকুটাকে, বললো হ্যাঁ এখানে কাঁকড়ার ঝাল হয়, পেঁয়াজ রসুন আদা রসুন দিয়ে হয়, ভালো করে মানে ভেঙে জিজ্ঞাসা করে নিলাম, বলছে হ্যাঁ আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝাল হয় বলে এখান থেকে আবার কাঁকড়ার ঝাল হলো, ঝাল নেওয়া হলো। ঝাল নেওয়ার পরে রাত্রিরে ডিনারের জন্য এখানে বিরিয়ানি নেওয়া হচ্ছে।
আর বিরিয়ানিওয়ালাটার কাজটা না ভালোই বিরিয়ানিটা দিচ্ছে, আর আমি নয় ভিডিও করছি বলে না পুরো ভরে ভরে দিচ্ছে, ধরছে না, কারণ ক্যামেরা চালু আছে তো, ভরে ভরে দিচ্ছে, উবু চুবু করে দেখুন ধরছে না, তাও চেপে চেপে দিচ্ছে, চেপে চেপে দিচ্ছে বলে বিরিয়ানি নিলাম। নিয়ে আমরা হচ্ছে চলে গেলাম রুমে। কাঁকড়ার ঝাল আর বিরিয়ানি নেওয়া হয়েছিলো। আর আগে কাঁকড়ার ঝালটা খাবো তারপরে বিরিয়ানি খাবো বলে কাঁকড়ার ঝালটা এই যে কত সুন্দর করে বানিয়েছি। এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট একটা ব্লগে, পরের দিনের ব্লগে। দেখতে থাকুন, ভালো লাগলে আমার একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে পাশে থাকবেন। Tata, bye bye, good night.